মেইনলি দেখব হচ্ছে জার্মান যাওয়ার পর নর্মালি বাংলাদেশিদের কিছু সবজি বা কিছু ফল, ম্যাক্সিমাম আজকে দেখব হচ্ছে সবজি নিয়ে। সবজি সম্পর্কে জানতে হয় যে ওগুলোর নাম কি। তো জার্মানে বা অস্ট্রিয়াতে সবজিকে বলা হয় হচ্ছে ইমুসে। এখানে জি এর উচ্চারণটা হবে না। তো ইমুসে আমরা কিছু ইমুসে দেখব। ফার্স্ট অফ অল আসে হচ্ছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকামকে ওরা জার্মানে কি বলে? দি পাপরিকা, দি পাপরিকা। তো পাপরিকার জায়গায় আরেকটা জিনিস লেখা যায়, সেটা হচ্ছে ক্যাপসিয়াম, ক্যাপসিয়াম। তো ওইটার বানানটা কী হবে? KAPSIUM, সেমই, বাট হচ্ছে মোস্ট অফ the time জার্মানরা paprika use করে। দেন নেক্সট আসে হচ্ছে কি গাজর, যেটাকে আমরা ইংলিশে বলি হচ্ছে ক্যারটস। তো ক্যারটসকে ওরা কি বলে? দি ক্যারোটেন, দি ক্যারোটেন। দিটা হচ্ছে কি, এটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজে এটা হচ্ছে আর্টিকেল হিসাবে, দি দাস দার আর্টিকেল হিসাবে ইউজ করা হয়। দেন আসে কি, এটা হচ্ছে রেডিশ। রেডিশ মানে কি? রেডিশ মানে হচ্ছে মূলা, যেটা বাংলায় মূলা বলি। তো জার্মানরা এটাকে কি বলে? রেডিসেন, রেডিসেন, রেডিসেন। SH C এর উচ্চারণটা ছয়ের মতো হবে। দেন আসে হচ্ছে পিপস। পিপস মানে কি, যেটা হচ্ছে আমরা বাংলায় মটরশুঁটি বলি বা মটর বলি, সেটাকে জার্মানরা কি বলে? এপসেন। আর এর উচ্চারণটা উচ্চ থাকবে, ডি ইপসেন, ডি ইপসেন মানে হচ্ছে রটাকে আরটাকে ডি ইপসেন মানে হচ্ছে র এর মতো উচ্চারণ হবে না, এটাকে হালকা উচ্চারণ করে দেন চলে যাবে। দেন আসে কি টমেটো, এটা আমরা সবাই জানি। তো জার্মানরাও সেটাকে টমেটো বলে, টমেটো, ডি টমেটো। এরপর আসে কি কিউকাম্বার। কিউকাম্বার এটা আমরা জানি। তো কিউকাম্বারকে জার্মানরা কি বলে? দি গ্রুকা, গ্রুকা, দি গ্রুকা। দেন আসে হচ্ছে বিন। বিন মানে কি সেটাও আমরা জানি, সিম। সেটাকে জার্মানরা কি বলে? ভোহেন, দি ভোহেন, ভোহেন। এরপরে আসে কি, এরপর আসে হচ্ছে পেঁয়াজ, যেটা হচ্ছে আমাদের জার্মান গেলে বা অস্ট্রিয়াতে গেলে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন তরকারি রান্না করতে গেলে, অনিয়ন্স। তো অনিয়ন্সটাকে ওরা কি বলে? জুয়েল, জুওয়ে, জুওয়ে। এলটা জুওয়েল না, এলের উচ্চারণটা হবে না, জুওয়ে, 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 জু।
জেটের উচ্চারণটা হবে না, জু বে, জু, জু বে। জেটের উচ্চারণটা ছয়ের মতো হবে, জু বে। জ এবং ছয়ের মাঝামাঝি রেখে উচ্চারণটা করতে হবে। দেন আসে হচ্ছে লেকটাস। লেকটাস পাতাকে দার সালাত বলে, সালাত না, দার জালাত, জালাত, জয়ের মতো উচ্চারণটা হবে, সালাত হবে না, দার জালাত। এরপরে কি কর্ন, কর্নটাও আমরা চিনি, সেটাকে কি বলে? দার মাইস, দার মাইস। এরপরে আসে হচ্ছে ফুলকপি, যেটা আমরা সেটাকে ওরা কি বলে? ওরা বলে হচ্ছে ডার ব্লুমেন কল। ব্লুমেন, ব্লুমেন মানে হচ্ছে ফ্লাওয়ার, মাথায় রাখতে হবে এই ব্লুমেন মানে হচ্ছে ফ্লাওয়ার। ব্লুমেন কল, ব্লুমেন কল মানে হচ্ছে কল, কল না কল মানে হচ্ছে ফুলকপি বা হচ্ছে ক্যালিফ্লাওয়ার। এরপর আসে হচ্ছে ব্রোকলি। ব্রোকলিকে ওরা কি বলে? ওরা বলে হচ্ছে der Brokkoli, broccoli, broccoli, broccoli. দেন আসে হচ্ছে পটেটো, যেটা আমাদের সবারই প্রিয়, সব কিছুর মধ্যে যায়, সেটাকে ওরা কি বলে? ডি ক্যারটোফেল, ক্যারটোফেল। এলটা উচ্চারণ হবে না, ক্যারটোফেল, ক্যারটোফেল মানে হচ্ছে ফেল, ফের পর একটা ধাক্কা হবে এলের মতো করে। তো এটাই ছিল আজকের লেসন। তো হচ্ছে আপনারা নিজেরা প্র্যাকটিস করেন, শিখেন, বেস্ট অফ লাক। নেক্সট ভিডিওটা হবে হচ্ছে ফ্রুটসের উপর। দেন হচ্ছে ট্রাই করব যে হচ্ছে জার্মান যাওয়ার পর বা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ উপর ইন্টারভিউ যে হয় জার্মান কোম্পানিগুলাতে বা হচ্ছে বিভিন্ন ছোটো ছোটো স্মল শপগুলাতে, সেগুলোতে কী টাইপের ভিডিও মানে কী টাইপের ইন্টারভিউ হয় সেগুলোর উপর একটা ভিডিও দিব, না মানে 1-to-1 conversation টাইপের চেষ্টা করব। Thank you.